পারফেক্ট দেশি মুরগি আলু দিয়ে ঝোল চাচ্ছেন? তাহলে এই রেসিপিটি দেখে নিন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আরেকটি নতুন রেসিপি, দেশি মুরগি, ছোট দেশি মুরগি দিয়ে নতুন আলুর ঝোল। তো আমি আজকে ভিন্নভাবে রেসিপিটি আপনাদের সামনে দেখাবো। তো আমি প্রথমে নিয়ে নিয়েছি এক কেজির মতো দেশি মুরগি। এখানে দুইটা ছোট মুরগি আমি নিয়ে নিয়েছি এক কেজির মতো। তো আমি প্যানে দিয়ে দিলাম। আর আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণ নতুন আলু। আলুটা আমি ছোট করে কেটে নিয়েছি, তো আলুটাও আমি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব এর মধ্যে একটা তেজপাতা, তিনটে সাদা এলাচ, তিনটে ডালচিনি ও চারটা গোলমরিচ, আমি কালো গোলমরিচ দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ও দুই তিনটা কাঁচামরিচ ফালি আমি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব এখানে তিন টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা, আমি একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। এখানে দেড় চামচ পরিমাণ আদা বাটা, দেড় চামচ পরিমাণ রসুন বাটা আমি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই চামচের মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা বুঝে শুনে দিবেন। আমি দুই চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া। এখানে আমি হলুদের গুঁড়াও দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণ। আর দিয়ে দিব এখানে লাল মরিচের গুঁড়া। ঝালটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া ও জিরার গুঁড়া, এখানে একসঙ্গে আছে, আমি এক টেবিল চামচ করে দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। তারপরে আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল, সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তো আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। আপনারা চাইলে এভাবে মেখে আধা ঘন্টা বা এক ঘন্টা রেস্টে রাখতে পারেন যদি সময় থাকে, তাহলে ফ্লেভারটা ভালো আসে। আমি এখানে ভালোভাবে মাংস ও আলু ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি এখানে সামান্য পরিমাণ একটু পানি দিব।
সামান্য পরিমাণে পানি দিলাম। এখন চুলায় চলে যাব। আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। আমি মাঝে মধ্যে মাংসটা নেড়ে দিব।
আমি ঢাকনাটা খুলে দিব। আমি এখন মাংসটাকে একটু নেড়ে চেড়ে দিব। মাংস থেকে অনেক পানি বেরিয়ে এসেছে, পানিটা শুকিয়ে নিতে হবে। এভাবে মাঝে মাঝে একটু করে নেড়ে দিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আমি ঢাকনাটা আবারও খুলে দিয়েছি এবং আমি এখন মাংসগুলো একটু কষিয়ে নিব। তেলটা যতক্ষণ না বের হয়। পানিটা শুকিয়ে গিয়েছে, তেল বের হচ্ছে। তো আমি কিছুক্ষণ কষিয়ে নিব, চার পাঁচ মিনিট এভাবে কষিয়ে নিব। আমি মাংসটাকে প্রায় পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে চুলা থেকে মাংসটা নামিয়ে নিব এবং আমি অন্য প্যান বসিয়ে দিব চুলায়। আমি প্যানটা বসিয়ে দিয়েছি এবং প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে গোটা জিরা কয়েকটা, সামান্য পরিমাণে। জিরাটা আমি একটু হালকা গরম করে নিব। জিরাটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব আবারও হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিব। পেঁয়াজ পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিব। পেঁয়াজটা বেরেস্তা হয়ে গিয়েছে। এখান থেকে আমি কিছুটা পেঁয়াজ তুলে রাখবো। আমি রান্নার শেষে এই পেঁয়াজটা ব্যবহার করব। আমি সামান্য পরিমাণ পেঁয়াজ এখান থেকে তুলে রাখতেছি। আর বাকি পেঁয়াজের মধ্যে আমি মাংসটা যে নামিয়ে রেখেছি অন্য পাত্রে, সেটা আমি এখন ঢেলে দিলাম। এখন আবারও আমি একটু মাংসটাকে কষিয়ে নিব। তিন চার মিনিট আমি ভাজা পেঁয়াজের সাথে মাংসটাকে কষিয়ে নিব। আমি মাংসটাকে এভাবে চার পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে গ্রেভির জন্য একটু পানি দিয়ে দিব। আমার যে পাতিলে মাংস ছিল সেখানে আমি একটু পানি দিয়ে নিয়েছি, একটু ধুয়ে নিচ্ছি।
একটু দিয়ে দিলাম। আপনারা ঝোল যেরকম পছন্দ করেন, যে যেমন সেই অনুযায়ী পানি দিবেন। তো আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আমি ঢাকনাটা খুলে দিব। এই পর্যায়ে আমি মাঝখানে একবার নেড়ে দিয়েছি। মাংসগুলো অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে, মাংসটা প্রায় হওয়ার পথে। এখন আমি দিয়ে দিব এর মধ্যে সামান্য পরিমাণ গরম মশলা, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। আর দিয়ে দিব আমি এখানে যে পেঁয়াজটা বেরেস্তা আমি তুলে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিব, এখানে দিয়ে দিব। আর দিয়ে দিব চার পাঁচটা আস্ত কাঁচামরিচ। দিয়ে আমি সামান্য নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে আমি পাঁচ মিনিটে লোতে রেখে দিব, এখানে দমে রেখে দিব। তারপর আমি চুলা থেকে নামিয়ে নিব। আপনারা এই পর্যায়ে অবশ্যই লবণটা দেখে নেবেন। লবণের লবণ যদি পরিমাণ মতো না হয় দিয়ে দিবেন। আমি লবণ দেখে নিয়েছি, একদম পারফেক্ট। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আমি চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি। মাংসের কালারটা দেখেন কত সুন্দর। আমি এখন সার্ভ করে দেখাবো। অনেক সুন্দর কালার। এবং আলুগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। নতুন আলু দিয়ে দেশি মুরগির ঝোল, অনেক মজাদার একটা রেসিপি। একবার হলেও আপনারা ট্রাই করবেন এভাবে, আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।